বলেই দিদুন গটগট করে হেঁটে ঘরে চলে গেলেন আর রেখে গেলেন ধকধক করতে থাকা আমাদের ছোট্ট ছোট্ট কলিজাগুলো। রুশো ভাইয়া গাভীর দুধ দুইবে, এইও সম্ভব? এই কাহিনীর পর রুশো ভাইয়া এতক্ষণে পারলে বোধহয় এক লাফে মাটি ফাঁক করে ভেতরে ঢুকে পড়ত। দিদুন একটু পরপরই এসে দেখে যাচ্ছে যে আমরা কেউ রুশো ভাইয়াকে হেল্প করছি কিনা, তাই ভাইয়াকে কেউ একটু হেল্পও করতে পারছি না। কোন রকমে কাপড় দিয়ে উঠান মুছে উঠল রুশো ভাইয়া। কিন্তু এবার কি হবে? নিবিড় ভাইয়া আর অগ্নি ভাইয়া দুজনেই কপাল চাপড়াচ্ছে। এদিকে রুশো ভাইয়া নখ কামড়ে ভাবছে দুধ দুইবে কিভাবে। নিত্য আপু আর আমি অসহায় দৃষ্টি নিক্ষেপ করে চেয়ে আছি ভাইয়ার দিকে। বাড়িতে কেমন যেন থমথমে পরিবেশ। শুধুমাত্র একটা মানুষ এখন মুখ টিপে হেসে যাচ্ছে, সে হলো আমার বেস্ট রাত্রি। এই মেয়েটা আমার ভোলা ভালা ভাইটার ইজ্জতের ফালুদা হলে এত খুশি হয় কেন আল্লাহ মালুম। হঠাৎ রুশো ভাইয়া নখ খাওয়া থামিয়ে শটান হয়ে দাঁড়িয়ে কিছু একটা ভেবে বলল।
হে গাইস, কেউ টেনশন করো না, আমি ঠিকই টাস্ক কমপ্লিট করে আসি। মনি, একটা বালতি দাও আমাকে।
পারবি তো? সাবধানে করিস বাবা।
রুশো ভাইয়া দাঁত কেলিয়ে don't care ভাব নিয়ে বলল।
ও কাম অন মনি, ওই কাউ একটা লাথি দিলে আমি উল্টো দুটো কিক মেরে দেব।
বলেই বুক ফুলিয়ে শ্বাস টেনে গোয়াল ঘরে চলে গেল ভাইয়া।
হেই কাউস, তোমাদের মধ্যে who is Lalu and who is Bholu? Moni তো বললো লালুর দুধ দুইতে, দুজনেই তো প্রায় সেম সেম কালারের, চিনি কিভাবে বলো তো?
রুশোর প্রশ্নের কোনো আগামাথা না বুঝে লালু হাম্বায়া করে ডাক দিল। রুশো লালুটাকে লাফিয়ে উঠে খানিকটা দূরে সরে গিয়ে বুকে ফু দিয়ে শান্ত হয়ে আবারও একটু এগিয়ে এসে হাসার চেষ্টা করে বলে উঠল। লালু আবারও আগের থেকে জোরে হাম্বায়া করে উঠল।
ও, তার মানে তুমি Lalu. Good looking Lalu. By the way, এখন এটারও অ্যান্সার দাও তো যে দুধ দুইব কোথা থেকে?
রুশো খানিক ভেবে হঠাৎ চুটকিবাজি আইডিয়া বলে ফোন বের করে দুধ দোয়ার একটা ভিডিও অল্প একটু দেখে নিয়ে ভ্রু নাচিয়ে বলল।
এইবার কোনে যাবা লাল্লুজি? I am coming Lalu baby. এই রে, ইউটিউবে দেখা গরুর মতো এটার অঙ্গ প্রত্যঙ্গ নাই কেন? তবে কি এটা হাইব্রিড গরু?
ভেবেই রুশো গুটি গুটি পায়ে লালুর পাশে গিয়ে বসতে নিলেই লালু লেজ দিয়ে রুশোর গালে ঠাস করে বাড়ি মেরে দিল। লেজের বাড়ি খেয়ে রুশো ধপাস করে নিচে থাকা গোবরের উপর পড়ে গেল।
ও মাই গড, এই চিপকো গামের মতো এগুলো কি?
বলেই নিজের বাম হাত গোবরে ছুঁয়ে মুখের সামনে ধরতেই
Oh no, it's potty, cow dung, yuck!
বলে নাক মুখ সিটকে উঠতে নিলে আবারও গোবরে পা লেগে স্লিপ কেটে সোজা লালুর গায়ের সাথে লেগে যায় রুশো। লালু রেগে গিয়ে পেছনের পা দিয়ে রুশোর পেছনে লাথি মেরে দিতেই
ইয়া
বলেই চিৎকার দিয়ে ধপাস করে সামনে রাখা পাতা ঝুড়ির উপর মুখ থুবড়ে পড়ে যায় রুশো।
বাইরে থেকে রুশো ভাইয়ার চিৎকার শুনে ধর ফুরিয়ে উঠে পড়লাম আমি। অগ্নি ভাইয়া নিবিড় ভাইয়া মাথায় ধপ করে হাত দিয়ে অপরের দিকে এক নজর তাকিয়ে এই খাইছে রে বলেই ছুট লাগালো গোয়াল ঘরে। এদিকে আমরা আল্লাহ আল্লাহ করে যাচ্ছি। নির্ঘাত লালু রেগে গিয়ে লাথি মেরে দিয়েছে ভাইয়াকে। তবে লালু তো সচরাচর এরকম রেগে যায় না, খুব শান্ত স্বভাবের লালু। আবার লালুর ঠিক উল্টো হচ্ছে ভোলু, ভীষণ রাগী। আশেপাশে গেলেই গুঁতো মারতে এগিয়ে আসে ভোলু। কিছুক্ষণ পরই রুশো ভাইয়ার দুবাহু ধরে নিয়ে এলো অগ্নি ভাইয়ার নিবিড় ভাইয়া। রুশো ভাইয়ার প্যান্ট গোবরে মাখামাখি, মুখ চোখের অবস্থা করুণ, চুলগুলো এলোমেলো হয়ে ধুলোয় লুটু পুটু খেয়ে যাচ্ছে। রুশো ভাইয়াকে এমন অবস্থায় দেখে আম্মু আর চাচিমণি ছুটে গিয়ে হন্তদন্ত হয়ে ভাইয়াদের জিজ্ঞেস করল।
এ কি রুশোর এই অবস্থা হলো করে?
আম্মুর প্রশ্নে অগ্নি ভাইয়া মুখটা প্যাঁচার মতো বানিয়ে উত্তর দিল।
গাভীকে যেতে ষাঁড়ের দুধ দুইতেও গেলে এর থেকে কম আর কি হতে পারে?
গালে হাত রেখে গভীর ভাবনার জগতে ডুব দিয়েছি আমি। পাশে রাত্রি হাসির সাথে যুদ্ধে নেমে পড়েছে। সেই যে শুনেছে রুশো ভাইয়া ষাঁড়ের দুধ দুইতে গিয়েছে, সেই থেকে এখন পর্যন্ত শুধু হেসেই যাচ্ছে। সামনে নিত্যপু ফার্স্ট এড বক্স থেকে মুভ নিয়ে রুশো ভাইয়ার পিঠে লাগিয়ে দিচ্ছে। এদিকে অগ্নি ভাইয়া নিবিড় ভাইয়া রুশো ভাইয়াকে একেবারে গোসল করিয়ে তারপর ঘরে নিয়ে এসেছে। বর্তমানে তারা রুশো ভাইয়ার দুপাশে বসে একটু পর পর ফিক করে হেসে উঠছে, আবার পর মুহূর্তে রুশো ভাইয়াকে সান্ত্বনা দিয়ে যাচ্ছে।
আহ ভাবি আসতে।
সরি সরি, এদিকে লেগেছে বুঝি, বুঝতে পারিনি। হয়ে গেছে আমার, তুমি রেস্ট নাও এখন, ব্যথা সেরে যাবে।
বলি আপু আমার পাশে এসে বসে পড়ল। এমন সময় মামুন ভাইয়া ঘরে নক করে বলে উঠলেন।
আসুন।
অগ্নি ভাইয়া মামুন ভাইয়াকে অনুনয় সুরে বলল।
আরে এসো এসো।
মাসুম ভাইয়া মুচকি হেসে ঘরে ঢুকে একবার রুশো ভাইয়ার দিকে তাকিয়ে জিজ্ঞেস করে বসলেন।
অসুর কি খবর? ঠিক আছে এখন?
রুশো ভাইয়া শুয়ে থেকে ডান হাত উপরে তুলে লাইক থামস আপ দেখিয়ে
অলরাইট ব্রো।
বলেই হাত নামিয়ে নিল। মামুন ভাইয়া মৃদু হেসে আমার দিকে তাকিয়ে বললেন।
অনন্যা, দুপুরের খাবার পর দিদার ঘরে এসো, দিদুন ডেকেছে। একটু পরে খাবার বাড়া হবে।
মামুন ভাইয়ার মুখে দিদুন আমায় ডেকেছে শুনেই বুকটা ধক করে উঠল আমার। এই একটা মানুষ যখন কাউকে নিজের ঘরে ডাকে তখন শুধু সিরিয়াস না, মারাত্মক সিরিয়াস কিছু বলার জন্যই ডাকে, যা দিদুনের সামনে দাঁড়িয়ে থাকা মানুষের জন্য হার্ট অ্যাটাকের কারণ পর্যন্ত হয়ে যেতে পারে। তাই আমি কৌতূহল বশত উত্তেজিত হয়ে মামুন ভাইয়ার দিকে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকিয়ে বলে উঠলাম, কেন ডেকেছে আপনি কি জানেন ভাইয়া? মামুন ভাইয়া ক্ষণিকের জন্য একটু চিন্তা করে বললেন।
তা ঠিক বলতে পারছি না, এলেই বুঝতে পারবেন। আমাকেও ডেকেছে অবশ্যই, আমিও তার কারণ জানি না।
আচ্ছা ঠিক আছে ভাইয়া। বিনিময়ে মামুন ভাইয়া স্মিত হেসে বেরিয়ে গেলেন। নিবিড় ভাইয়া কিছুক্ষণ ভ্রুকুচকে মামুন ভাইয়ার যাওয়ার দিকে তাকিয়ে থেকে চোখ সরিয়ে আমার দিকে তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করে বসলেন। ওনার এমন চাহনির কোনো অর্থ খুঁজে পেলাম না আমি। উনি কিছুক্ষণ ওভাবেই তাকিয়ে থেকে চোখ নামিয়ে রুশো ভাইয়ার সাথে আবারও হাসি তামাশায় মত্ত হয়ে পড়লেন।
ছুটকি, অ্যাটম বোমকে একটু থামতে বল না রে বোন, ও ফেটে গেলে আমরা একটু অস্ত্র থাকবো না, গ্রেনেড টাইপ হামলার শিকার হয়ে টপকে যাব সবাই।
রুশো ভাইয়ার কথাই নিমিষে হাসি থামিয়ে রেগে মেগে লাল হয়ে উঠল রাত্রি। দাঁতে দাঁত চেপে রুশো ভাইয়ার দিকে অগ্নিদৃষ্টি নিক্ষেপ করে বড় বড় পায়ে হেঁটে চলে গেল ঘরে। আমি ফিক করে হেসে দিয়ে রুশো ভাইয়ার পাশে গিয়ে বসে পড়লাম। ভাইয়ার কপালের সাথে লেপটে থাকা সিল্কি ব্রাউন চুলগুলো এলোমেলো করে দিয়ে নাকটা টেনে দিলাম। রুশো ভাইয়ার সাথে সাথে নিজের নাক চেপে ধরে আহত কণ্ঠে বলে উঠল,
তুইও শেষমেশ আমার অসহায় নাকটার পেছনেই পড়লি ছুটকি।
আমি মুখ টিপে হেসে দিয়ে বললাম, তোমার নাকটা অনেক কিউট তো, তাই রাত্রি আদর করতে গিয়ে ফুলে ঢিসুম করে মেরে দেয়, আর আমি তো শুধু আদরই করলাম। <laughs> আমার কথায় ভাইয়ারার সাথে নিত্য আপু ঘর কাঁপিয়ে হাসিতে ফেটে পড়ল। অগ্নি ভাইয়া আবারও দাঁত কেলিয়ে রুশো ভাইয়ার মজা নেওয়ার জন্য বলে উঠল,
সিরিয়াসলি রুশো, তুই শেষমেশ কিনা একটা ষাঁড়ের দুধ দিতে গিয়েছিস? ইতিহাসে প্রথম এটা নিয়ে স্টোরি লেখ ভাই, ট্রাস্ট মি, সেই মার্কেট পাবে।
রুশো ভাইয়া ঠোঁট উল্টিয়ে মুখে অসহায়ত্ব ফুটিয়ে বলে উঠল।
আমার কি দোষ? আমি আজ করলাম দুটোকেই যে who is Lalu and who is Bholu, তার মধ্যে একজন অ্যান্সার দিল, তাই তো আমি ওকে লালু ভেবে নিয়েছিলাম।
মানে গরু আবার অ্যান্সার দেয় কিভাবে?
রুশো ভাইয়া মুখ গোমড়া করে আবারও বলল,
আমি তো নিনজা হাতুড়ের মতোই আস করেছিলাম, আর প্রত্যুত্তরে ওই বুলটা হাম্বা করে রেখেছিল। সো এতে আমার কি দোষ?
রুশো ভাইয়ার উত্তরে আমি হাসবো না কাঁদবো, বাড়ি ছেড়ে উগান্ডায় পালাবো ভেবেই কুলকিনারা পাচ্ছি না। অগ্নি ভাইয়া হাসতে হাসতে ক্লান্ত হয়ে নিবিড় ভাইয়ার উপর থেকে উঠে হাঁপাতে হাঁপাতে বলে উঠল।
ভাই থাম তুই প্লিজ, আর হাসিস না রে, এইসব জাস্ট তোর দ্বারাই পসিবল। হ্যাঁ, মানুষ হয়ে পশু পাখিদের সঙ্গে কথা, উল্টো পাল্টা কথা জাস্ট তুই বলতে পারিস। উফ, I am just speechless.
নিত্য আপু আর আমি হাসতে হাসতে তিন ফাজিলকে রেখে বেরিয়ে গেলাম। আম্মু ডাকছে নিচে যাওয়ার জন্য, তাই রাত্রিকে নিয়ে নিচে নেমে গেলাম।
কিন্তু মা, এটা কিভাবে হয় তুমিই বলো? তুমি এখনো সেই পুরনো কথা ধরে বসে আছো?
আমি কোনো কথা শুনতে চাই না আহসান। তুই বলেছিলি অনন্যা ছোট, তাই সময় নিবে। সেই হিসেবে আজ নিয়ে 2 বছর পেরিয়ে গিয়েছে। ও এখন 19 বছর বয়সে পা দিয়েছে। সেই হিসেবে এখন ওর বিয়ের বয়সও হয়েছে।
সবই ঠিক আছে আম্মা, কিন্তু মেয়ের অত একটা মতামত আছে। আমরা তো মেয়ের ইচ্ছের বিরুদ্ধে কোনো কিছু করতে পারি না।
বেশ তো, অনন্যাকে ডেকে পাঠিয়েছি আমি। ও আসুক, তবে ওর কাছে মতামত নেওয়া হবে। তাছাড়া ওর মতামতে তেমন কী বা যায় আসবে? পরিবার থেকে যেখানে বিয়ে দেওয়া হবে মেয়ে তো সেখানে বিয়ে করতে রাজি হয়ে যাবে। এতে এত ভাববার কিছুই নেই। আমি চাই এই মাসে বিয়েটা সেরে ফেলতে। মামুনের বয়সও তো কম হলো না, বিয়ে তো করতে হবে।
অনন্যা তো শহরে মানুষ হয়েছে মা, ও কি করে ওখানে খাপ খাইয়ে নেবে বলো?
সমস্যা নেই, ব্যবসা শহরে থেকেও করা যাবে, বরং তার থেকে ভালোই হবে। এখন থেকে মাসুম সামলাবে। শহর থেকে মাসুম মাছগুলো জায়গা মতো পৌঁছে দেবে। দরকার হলে বাড়ি ভাড়া নিয়েই থাকবে বগুড়ায়। তাছাড়া মাসুম উচ্চশিক্ষিত, এর পরও কোনো আপত্তি থাকার কথা না।
কিন্তু
আর কোনো কিন্তু না, আমি যেটা সিদ্ধান্ত নিয়েছি সেটাই ধার্য করা হবে, এর উপর কোনো কথা নয়। আমি তোর সাহস থেকে অবাক হচ্ছি আহসান। তুই আমার ছেলে হয়ে আমায় না জানিয়ে বাসায় পাত্রপক্ষকে ডেকেছিস। আর দেরি করতে রাজি নই আমি।
দিদুনের কথার উপর আর আম্মু আব্বু কিছু বলার সাহস পেল না। ঠিক সেই সময় আমি আর মামুন ভাইয়া গিয়ে হাজির হলাম দিদুনের ঘরের সামনে। একটা দীর্ঘশ্বাস ফেলে বুক ফুলিয়ে সাহস নিয়ে ধীর পায়ে দরজার কাছে দাঁড়িয়ে দিদুনকে উদ্দেশ্য করে বললাম, দিদুন আসবো?
এসো।
দিদুনের অনুমতি পেয়ে ঠোঁট কামড়িয়ে ভেতরে প্রবেশ করলাম আমি। আমার পেছন পেছন প্রবেশ করলো মামুন ভাইয়াও। ভেতরে যেতেই দেখলাম আম্মু আব্বু দুজনেই উপস্থিত। আম্মু আব্বুকে দেখে একটু স্বস্তি ফিরে পেলাম। আস্তে করে আম্মুর পাশে বসতে আম্মুর মুখটা মলিন হতে দেখে বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল আমার। এক অজানা ভয় এসে হানা দিল আমার মনের কোণে। তবে কি খুব খারাপ কিছু হতে চলেছে? তবে কি সেটা? দিদুন আমাদের বসিয়ে গম্ভীর কণ্ঠে বলা শুরু করল।
মামুন, অনন্যা, তোমাদের দুজনের উদ্দেশ্যে কিছু কথা আছে আমার। আর আমি তোমাদের নিয়ে যে সিদ্ধান্তটি নিয়েছি তা অবধারিতই। তবুও যেহেতু ব্যাপারটা তোমাদের নিয়েই, তাই তোমাদের ডেকেছি। এখন আমি যা বলছি তা মন দিয়ে শোনো, সে হিসাবে নিজেকে প্রস্তুত করো।
একটু থেমে দিদুন আবারও বলতে শুরু করল।
তোমাদের দুজনেরই বয়স হয়েছে, বলা যায় তোমরা বিয়ে করার উপযুক্ত বয়সে পা দিয়েছ। মামুন যদিও একটু হলেও অবগত এই ব্যাপারে, তবে অনন্যা তুমি বিষয়টা জানো না। অনেক আগে থেকেই তোমার আর মামুনের বিয়ে ঠিক করে রেখেছি আমরা। শুধু অপেক্ষা ছিল তোমার উপযুক্ত হওয়ার। আর এখন তোমরা সেই নির্দিষ্ট সময়ে পা রেখেছ।
যেহেতু অপরিচিত কাউকে বিয়ে করতে বলছি না আমি তোমাদের, আমার মনে হয় না তোমাদের দুজনের মধ্যে কারোর কোনো আপত্তি থাকতে পারে।
কিন্তু আমার আপত্তি আছে দিদুন।
পিছন থেকে কারো গলা পেয়ে হকচকিয়ে উঠে পিছন ফিরে তাকালাম আমরা সবাই। নিবিড় ভাইয়াকে এই মুহূর্তে দেখে আমার খুশি হওয়ার কথা, তবুও নিজেকে কেমন যেন অনুভূতি শূন্য বলে মনে হচ্ছে আমার। আমি শুধু ফ্যাল ফ্যাল করে চেয়ে দেখছি সবাইকে, কি হচ্ছে আমার সাথে, আর পরবর্তীতেই বা কি হবে, নিবিড় ভাইয়া কিভাবে হ্যান্ডেল করবে সবকিছু। আগেরবার না হয় নিত্য আপু ছেলে পক্ষকে বুদ্ধি করে তাড়িয়ে দিয়েছে, কিন্তু এবার আমার মাথাটা কেমন যেন ফাঁকা ফাঁকা লাগছে, সব কিছু ঘোলাটে লাগছে আমার। নিবিড় ভাইয়া ধীর পায়ে ঘরে প্রবেশ করে দিদুনের মুখোমুখি গিয়ে দাঁড়িয়ে পড়লেন। দিদুন নিজের ঘরে কাউকে এভাবে প্রবেশ করায় রেগে গিয়ে নিজেও দাঁড়িয়ে পড়লেন। সাথে অবাক হয়ে দাঁড়িয়ে পড়ল আম্মু, আব্বু আর মামুন ভাইয়াও। দিদুন কড়া গলায় নিবিড় ভাইয়াকে উদ্দেশ্য করে বললেন,
তার মানে তুমি দরজার বাহিরে দাঁড়িয়ে সব কথা শুনেছ? তুমি এর মাঝে বলার কে?
নিবিড় ভাইয়া তাচ্ছিল্যের হাসি হেসে আমায় টান দিয়ে দাঁড় করিয়ে এক হাত দিয়ে কোমর জড়িয়ে ধরলেন। আমায় নিজের সাথে লাগিয়ে রেখেই বলে উঠলেন,
বারে, আমার বউয়ের আবারও বিয়ে নিয়ে কথা উঠছে, সেখানে বুঝি আমার আপত্তি থাকবে না?
নিবিড় ভাইয়ার কথা আব্বু হতবাক হয়ে প্রশ্ন করলেন।
নিবিড়, অনু তোর বউ মানে?
তখনই আম্মু আব্বুকে থামিয়ে দিয়ে মাথাটা নিচু করে বলল,
বাবুই ঠিকই বলছে, অনন্যা আর নিবিড় বিবাহিত, তারা একে অপরের স্বামী স্ত্রী।
আব্বু যেন আম্মুর কথায় আকাশ থেকে পড়ল। উত্তেজিত হয়ে আব্বু জিজ্ঞেস করল।
কিভাবে?
নিবিড় ভাই আমায় ছেড়ে দিয়ে আব্বুর এক হাত নিয়ে দু হাতের মুঠোয় নিয়ে উনি বলতে শুরু করলেন।
হ্যাঁ বাপি, মামুনি ঠিকই বলছে। আর তোমার বাকি সব প্রশ্নের জবাব আমি দিচ্ছি।
একটা ছোট্ট নিঃশ্বাস ছেড়ে উনি আবারও বলতে শুরু করলেন।
এটা সেদিনের পরের দিনের ঘটনা, যেদিন আমরা নিত্য আর অগ্নির এঙ্গেজমেন্টের ডেট ফাইনাল করে চলে গিয়েছিলাম। ওই দিন ভার্সিটিতে রাত্রি যায়নি, আর শেষ ক্লাসটাও হয়নি অন্যদের। তাই ও একাই বাড়ি ফেরার পরিকল্পনা করে ভার্সিটি থেকে বেরিয়ে আসে। আর ওকে একা পেয়ে সেই সুযোগেই তুলে নিয়ে যায় ভার্সিটির দুজন ছেলে। আগে থেকে অনন্যার পেছনে ঘুরে বেড়াতো সিফাত। ওদের বিরক্ত করার জন্য আমি একবার শাসিও ছিলাম, কিন্তু সে শুধরায়নি, বরং এমন একটা সুযোগের অপেক্ষায় ছিল সে। সেদিন ক্লাসের বাইরে ফার্স্ট ইয়ারের স্টুডেন্টদের টাইমের আগে বেরোতে দেখে আমিও অনন্যার খোঁজে বেরিয়ে পড়ি। আর ঠিক তখনই এক জুনিয়রের কাছে জানতে পারি কেউ বা কারা অনন্যাকে গাড়িতে অজ্ঞান করে উঠিয়ে নিয়ে চলে গেছে। আমি আর বিন্দু মাত্র দেরি করিনি, জিএসপি থেকে লোকেশন ট্র্যাক করে গন্তব্যে পৌঁছাই। অনন্যাকে অনেক খোঁজার পর একটা ঘরে আবদ্ধ অবস্থায় পাই। ছেলেগুলোকে মেরে রক্তাক্ত করে ফেলি রাগের বশে। কিন্তু অনন্যাকে নিয়ে বাড়ি ফেরার পথে আর শেষ রক্ষা হয়নি। গ্রামের কয়েকদল লোক আমাদেরকে খারাপ উদ্দেশ্যের লোক ভেবে জোর জবরদস্তি বিয়ে দিয়ে দেয়। তারপরেই অগ্নিরা এসে উপস্থিত হয়, কিন্তু ততক্ষণে যা হবার তা হয়ে গিয়েছে।
বলেই আমার দিকে মুখ ফুরিয়ে তাকালেন নিবিড় ভাইয়া। আব্বু স্তব্ধ হয়ে ধপ করে বিছানায় বসে পড়ল। আম্মু আব্বুকে ধরে বলে উঠল,
আমিও এসব জানতাম না আহসান, তবে এখানে আসার আগের দিনই নিবিড় আমায় সব খুলে বলেছে। প্রথমে আমি ব্যাপারটা নিতে না পারলেও পরে ভেবে দেখেছি এর থেকে খারাপও তো কিছু হতে পারতো, তাই না? যদি নিবিড় সময় মতো সেখানে না পৌঁছাতে পারতো তবে আমাদের মেয়েটার কি হতো তা ভাবলেও আমার গায়ে কাটা দিয়ে ওঠে। আর বিয়েটা তো যার তার সাথেও হয়নি, আমাদের বাবুইয়ের সাথেই হয়েছে। তুমি প্লিজ ভেঙে পড়ো না।
আব্বু আম্মুর হাত ধরে কিছুক্ষণ চুপ করে থেকে পর মুহূর্তে মাথা তুলে তাকিয়ে ধীর কণ্ঠে বলে উঠল,
তুমি হয়তো ঠিক বলছো অনামিকা, যেভাবেই হোক ওদের বিয়েটা হয়েছে, এটা আমাদের মেনে নিতে হবে।
কিছু মানতে হবে না কাউকে। সমস্যা যেহেতু হয়েছে তার সমাধানও রয়েছে।
দিদুনের কথায় চমকে উঠলাম সবাই। আমি জিজ্ঞাসু দৃষ্টিতে ছলছল চোখে দিদুনের দিকে তাকাতেই দিদুন বলতে শুরু করল,
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।